আজকে বিশ্ব মৃত্তিকা দিবস, ওয়ার্ল্ড সয়েল ডে। তাই সেই ওয়ার্ল্ড সয়েল ডে উপলক্ষে আমাদের এখানে যে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় আছে তার পক্ষ থেকে মাটি সচেতনতার উদ্যোগে একটা বিশাল র্যালি বার করেছে। দেখো বিধানচন্দ্রের সব ছাত্রছাত্রীরা, টিচার্সরা সব সাদা ড্রেস পরে, সাদা পোশাক পরে এই র্যালিতে অংশগ্রহণ করেছে। তো অনেকটা লম্বা র্যালি। এই দেখো লেখাই আছে এখানে ওয়ার্ল্ড সয়েল ডে। তো এটা একটা অভিনব উদ্যোগ। প্রত্যেক ছাত্রছাত্রী এখানে সাদা পোশাক পরে এই র্যালিতে অংশগ্রহণ করছে। আর এটা বিধানচন্দ্র মোহনপুর থেকে শুরু হয়ে জাগুলি মোড় হয়ে জাগুলি মোড় থেকে ঘুরে আবার ব্যাক করছে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের দিকে। তো প্রত্যেকের হাতে একটা করে প্ল্যাকার্ড রয়েছে। আর বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের এটা একটা ভালো উদ্যোগ। এখন যেভাবে চারিদিকে ফ্ল্যাট বাড়ি তৈরি হচ্ছে, তো সেদিক থেকে মাটির বাঁচানোটা খুবই জরুরি, কারণ মাটি না থাকলে পৃথিবীর ভারসাম্য নষ্ট হবে। তো দেখো এখন মিছিলের শেষের দিকে রয়েছে একটা মোবাইল সয়েল টেস্টিং ভ্যান। তো এটা ভ্রাম্যমাণ মৃত্তিকা পরীক্ষাগার। তো এইখানে লেখাও রয়েছে, বাঁচলো মাটি বাঁচবে চাষ, ফসল ফলবে 12 মাস। তো এই ধরনের স্লোগান ওদের র্যালিতে রয়েছে। এই দেখো ঈশান দুষ্টু করছে, তোমরা সবাই দেখো কি দুষ্টু।
চাল শেষ হয়ে গেছে, চাল শেষ হয়ে গেছে।
হ্যাঁ, চার্জ শেষ হয়ে গেছে, তাই গাড়িটা চালাচ্ছিস কেন? চার্জে দে,
এই তো চালাচ্ছি, চলছে।
নষ্ট হয়ে যাবে তো ব্যাটারিটা।
কেন এই তো চলছে, এই দেখো, এরাও চলছে,
দেখেছো কি দুষ্টু, ব্যাটারির চার্জ শেষ হয়ে গেছে গাড়িতে, তাও গাড়ির থেকে নামছে না, জোর করে করে ঠেলছে। চলুক, খারাপ হলে আর কিনে দেবো না।
এই তো চলছে।
তাড়াতাড়ি চার্জে দে, গ্যারেজে নিয়ে চার্জে দে, গ্যারেজে নিয়ে চার্জে দে। তো ঈশানের সারাদিন এরকম দুষ্টুমি লেগেই থাকে, কিছুতেই কথা শোনে না। হ্যাঁ বল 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 বল।
এই দেখো, এইদিকে তাকাও।
হ্যাঁ তাকিয়েছি, বল। ওই দেখো হাত ছেড়ে গাড়ি চালাচ্ছে, কত বড় সাহস দেখো, ছেড়ে গাড়ি চালাচ্ছে। দেখো বন্ধুরা তোমরা কিরকম দুষ্টু হয়েছে তাহলে বোঝো। ওই দেখো কত পাকা হয়েছে দেখো। এই হচ্ছে ওর সারাদিনের কাহিনী। সারাদিন এই বাইকটা, মনে হচ্ছে না বাইকটা আর বেশি দিন যাবে, বাইকটার আয়ু শেষ হয়ে এসেছে। ও যেইভাবে এটার ওপর অত্যাচার করে। হ্যাঁ হ্যাঁ, ওই দেখো ওই দেখো ওই দেখো কায়দা দেখো, হাত ছেড়ে কায়দা করছে। তো বাইকটার আয়ু মোটামুটি শেষ হয়ে গেছে, ব্যাটারিতে চার্জ নেই, তাও ওই ঠেলে ঠুলে চালাচ্ছে, কিছুতেই ছাড়বে না। তো আমি এখন এসেছিলাম একটু বাড়িতে, এখন প্রায় 1টা বাজে। আমি যাব এখন একটু ব্যাংকে। ওই যে বলছিলাম আমার দোকানটার কাজ শুরু হয়ে গেছে, তো ব্যাংকে একটা লোন করতে হবে, সেই লোনের ব্যাপারেই একটু ব্যাংকে কথা বলতে যাব। তো চলো ব্যাংকে গিয়ে তারপরে কাজটা সেরে আবার দোকানে চলে যাবো। আজকে দুপুরে খুব ব্যস্ততার মধ্যেই থাকবো। আজকে আবার একটু ওই দোকানের জন্য টাইলসও দেখতে যাবো, টাইলস বসানোর সময় হয়েছে, কনসিল। তুমিও যাবা?
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে টাইলসও দেখতে যাবো। আজকে অনেকগুলো কাজ আছে, এখন ব্যাংকে যাব, ব্যাংক থেকে এসে চান টান করে খেয়ে তারপরে আবার টাইলস দেখতে যাবো।
গুড ইভিনিং বন্ধুরা। তো ঘড়ির কাঁটা এখন মোটামুটি 4টে মতন বাজে, আর আমরা একটু রেডি হয়ে নিয়েছি। আর কোথায় যাচ্ছি সেটা ঈশান তোমাদের আজকে বলবে। বাবা কোথায় যাচ্ছি আমরা বলে দাও, কোথায় যাচ্ছি?
টাইলস কিনতে।
কোথাকার টাইলস?
পাপার দোকানে।
পাপার দোকানের। তো রিমের দোকানের জন্য, নতুন দোকানের জন্য আজকে টাইলস পছন্দ করতে যাচ্ছি, কাঁচরাপাড়াতে যাব। তাই ঈশানবাবু তো খুব বায়না, নিয়ে যেতেই হবে, সেই জন্য যে আমরা তিনজনে মিলে, যেহেতু ওকে নিয়ে যাচ্ছি সেই জন্য আজকে চার চাকাতেই যাব, যাতে হাওয়াটা না লাগে। কারণ এখন বাইকে উঠলে প্রচণ্ড একটা ঠান্ডা হাওয়া দিয়ে সর্দি লেগে যাবে বাইকে উঠলেই, এরম একটা ব্যাপার। তো জন্য গাড়ি নিয়ে যাচ্ছি। তো চলো ওখানে দোকানে গিয়ে আবার তোমাদের সাথে সবটা শেয়ার করব, যে আমরা কোন দোকানে যাচ্ছি, কি টাইলস পছন্দ করছি, তো সবটা দেখাবো। ঠিক আছে, ততক্ষণের জন্য বাই বাই। আর এই যে মা ওপর থেকে দেখছে, আর এই যে ঈশান বাই বাই করছে। সরে এসো। টাইলস দেখে এসে আবার কোথায় যাবা? পড়তে। ঈশান বাবুর আবার পড়া আছে, তো একেবারে পড়ার ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছি। ওখান থেকে একেবারে পড়তে দিয়ে পড়া হয়ে গেলে আবার নিয়ে একেবারে চলে আসবো। ঈশানের এখন সামনের সিট ছাড়া অন্য কোনো সিটে বসবেন না উনি, এই জন্য বড়দের মতন একেবারে সামনের সিট নিয়ে নিয়েছে। গেট টেট খুলে উনি একা সামনে বসবে। হয়েছে? আর আমি কোথায় বসবো? না আমি সামনেই বসি তোমার কাছে বাবা। আর তুমি এখনো ছোট, কাউকে জায়গা দেবে না, আবার একাই গেট টেট লাগিয়ে। নাও লাগাও। তো আমি তো এই যে গাড়ির পেছনের সিট নিয়ে নিয়েছি, কারণ ঈশান এখন বড় হওয়ার পর থেকে সামনের সিটটা আর দেয় না, এই একটা ব্যাপার। তো মজা করলাম, কেন কি সামনের সিটে আমরা কোনোদিনই ওকে একা বসতে দিই না। এখন অনেকটা কাছে যাব বলে সেই জন্যই ওকে বসিয়েছি, সামনে বসতে চেয়েছে। দূরে যখন জার্নি করি কোনো দিনই ওকে একা ছাড়ি না, আর খুব বড় বুঝতে না শিখলে কোনোদিনই একা সামনে বসতে দেব না, কারণ বাচ্চা কাচ্চাদের ও ভীষণ বিরক্ত করে। সবচেয়ে বড় কথা, রিম গাড়ি ড্রাইভ করে আর প্রচন্ড ডিস্টার্ব করে, যার জন্য যে গাড়ি ড্রাইভ করবে তার অ্যাটেনশনের প্রবলেম হয়, ভীষণ বিরক্ত করে, এটা কি সেটা কি, এটা ধরে নাড়বে। তো এই জন্য আর কি দূরে গেলে ওকে কোনোদিনই সামনে বসাই না। তো এখন কাছাকাছি যাচ্ছে তাই বায়না করেছে, তাই আজকে বসতে দিলাম। কই দেখি একটু সামনে একা একা।
হ্যাঁ।
আবার এটা কি লাগানো হয়েছে? বেল্ট।
হ্যাঁ।
এটা কি বেল্ট?
ছিলবে।
Seat belt. আজকে আমার বান্ধবীর ভাইয়ের বিয়ে, তো যার রিসেপশনে আমাদের রবিবার আবার ইনভিটেশন আছে। আমার ছেলেরও বন্ধু আর তার মা আমারও খুব ভালো বন্ধু। তো আজকে হচ্ছে তার বিয়ে। তো মেয়ের বাড়ি খুব কাছেই হাতিগান্ধায়, আর ওদের বাড়ি হরিণঘাটায়। বলতে বলতে আমরা টাইলসের দোকানে চলেও এসেছি, the tiles world. তো চলো, ঈশান আর ঈশানের পাপা তো ভেতরে যাচ্ছে, আর আমিও ধীরে ধীরে ঢুকি। দোকানের টাইলস যেহেতু পছন্দ করব, দোকানের টাইলসের কিছু ক্রাইটেরিয়া আছে, তো সেই বুঝেই পছন্দ করতে হবে, যেহেতু তো দোকানে, ওষুধের দোকানে বসবে।
কেন টাইলস নিচ্ছ?
দোকানে
এই দে বাবা,
আইভরি কালারের এইটাই অপশন আছে, আর অন্য আছে উডেন ফিনিশ টাইলস।
সেটাই তো বলছি, আর তো কিছু হয় কিন্তু আইভরি কালারই তো লাগবে, সেটাই বলছি। অন্য যা খুশি লাগালে তো অনেক রকম করা যায়, গ্লাসে হবে না।
গ্লসি কি হয়? গ্লসিটা ওই পায়ে হাঁটতে হাঁটতে হাঁটতে। আমাদের ফ্ল্যাটের টাইলস যেখান থেকে কেনা হয়েছিল, তো আমরা তখন হালি শহরের ব্রাঞ্চ থেকে কিনেছিলাম, তখন এই ব্রাঞ্চটা হয়নি, এটা হচ্ছে আমাদের মন্ডরিতে। দেখো এখানে ওদের প্রচুর স্টক রয়েছে, বেসিন থেকে শুরু করে টাইলস থেকে শুরু করে গিজার টিজার সবই রয়েছে।
এই যে চান করে
এই যে চান হয়ে গেছে।
হাই,
এই গিজারগুলো ভালো, এগুলো তো সব জাকুয়ার কোম্পানির, এগুলো তো ভালো হবেই।
হ্যাঁ, জাগুয়ারেরই বসাতে লাগবে। ওই এসিটা নয়, এসির মতন ওই রকম, আর নয় তো এইরকম।
হ্যাঁ, কিন্তু এখন তো হবে না, পয়সা কড়ি নেই, দোকানে সব পয়সা চলে যাচ্ছে।
না, তাহলে আর কিছু করা যাবে না।
আজকে গেলাম ব্যাংকে, ব্যাংক লোনটা এখন হয় কিনা দেখো, কত টাকা ইনভেস্টমেন্ট দোকানে, সেটা দেখতে হবে না? হ্যাঁ বাবা
আরে হবে হবে, সব হবে।
বলো।
ছেলেরা আমার ফ্ল্যাটটা রেডি করে যেখানে নিয়ে যাও, তাই না বাবা?
হুম, কি কথাবার্তা শোনো বন্ধুরা, এর কথাবার্তা শোনো।
ভাগো ভাগো, দেখে
আমার দোকান দরকার নেই, ওদের ফ্ল্যাট রেডি করে দিলেই হবে, দোকান না হলেও হবে, ফ্ল্যাট রেডি করলেই হবে।
হ্যাঁ,
ফ্ল্যাট রেডি করে ফ্ল্যাটে থাকবো আর খাওয়াবে গৌরী সেন। তোমার ওটা পছন্দ হয়েছে? আচ্ছা ঠিক আছে, ওটাই কিনে দেবো।
এটা নিয়ে যাবো।
ঈশানের দেখো এই ব্ল্যাক বেসিনটা পছন্দ হয়েছে। এখানে দেখে নিলাম, এখানে একটা ডিজাইন আছে, তো এখানে পছন্দ হলো মোটামুটি।
এটাই আমাদের রান্নাঘরে বসানো না?
তো দোকানে তো বেশি কালার বা বেশি ডিজাইন বসানো যায় না, নির্দিষ্ট কিছু কালারের মধ্যেই আটকে থাকতে হয়, সেই জন্য তো আর একটু দেখে নিই, দেখে নিয়ে তারপরে ফাইনাল করব কোনটা নিচ্ছি।
হ্যাঁ বল। ফ্ল্যাটের বাথরুমটা আমাদের হয়ে গেছে।
ওই দেখো একটা বরের গাড়ি দেখতে পেয়েছি, এই যে এই যে এই যে বরের গাড়ি। ওই শপ থেকে যেমনটা বলেছিলাম যে আরেকটা শপে যাচ্ছি, তো দেখতে দেখতে আমরা চলেও এসেছি। গাড়ি থেকে এখনো নামেনি। এই যে এসো। লক করা হয়েছে, চলো। তো পাপা আর বেটা আগে আগে যাক, আমি পেছনে পেছনে আসছি। তো দেখা যাক এখানে কিরম স্টক আছে, পছন্দ হয় কিনা। দেখো এখন প্রায় 4:45 মতন বাজে, আর মনে হচ্ছে কিরম একটা সন্ধে সন্ধে ভাব নেমে আসছে, আর আকাশে মেঘও আছে, যার জন্য মানে আকাশটা কেমন ধোয়াটে ধোয়াটে হয়ে গেছে।
এই টাইলসের দোকানটা হোটেলের মতন না?
হ্যাঁ, ভেরি একদম ঠিক। আমার ছেলের মানে ছোটবেলা থেকেই, আমি কিন্তু অতটা এরকম নই, রিম তো নয়, আর আমার মধ্যে ওই জিনিসগুলো খুব একটা কাজ করে না। তো ভালো খারাপ যাই বলো, এই বয়সে যেটা থাকবে পরে সেগুলো সবই চলে যাবে। তো ভালো খারাপ সবটাই তো তোমাদের সাথে শেয়ার করি, তা শেয়ার করছি। মানে ও খুব ভালো জিনিসের না, মানে এই জিনিসগুলো ছোটবেলা থেকে ও খুব দেখে, মানে বাচ্চারা যে জিনিসগুলো দেখার কথাই না, ওর আবার এইসব জিনিসের প্রতি খুব মানে কার টাইলসটা কিরম, কে ঘরটা এরকম সাজিয়েছে, কে ঘরটা খুব ভালো সাজিয়েছে, কার বাড়িটা চকচক করছে, বিশেষ করে মানে খুব বাজে বিষয় যদিও, সেটা ওর মধ্যে থেকে অবশ্যই কাটানোর চেষ্টা করছি। সেটা হচ্ছে কারোর টয়লেট, মানে সেই টয়লেট যদি ওর পছন্দ না হয় তবে সেই টয়লেটে ওকে আমি ধরে বেঁধে নিতেই পারবো না। ওর পছন্দে কি বোঝে এইটুকুন বয়সে সেটা সত্যি আমি জানি না, কিন্তু যাই হোক মানে ওটা যদি ওর দেখতে ভালো লাগে তবে ও পা দেবে, নাহলে সেই কিরকম একটা পাটা করে রাখবে, ঢুকবো না। তারপরে বুঝিয়ে বাজিয়ে আমরা সবসময় বাচ্চাকে বোঝানোটা আমাদের এখন মানে এটাই করতে হবে, যেহেতু ওদের এখন সেই বোধ বুদ্ধি বিবেচনা কোনোটাই আসেনি। তো বুঝিয়ে টুঝিয়ে যে না বাবা এটা ভালো, এটা এই সেই, বুঝিয়ে সুঝিয়ে সেটাতে ঢোকানো যায় আর কি। টাইলসের দোকানটা ভীষণ সুন্দর, প্রচণ্ড সুন্দরভাবে সাজানো, যেটা আমার ছেলে বলল, দেখে মনে হচ্ছিল কোনো একটা হোটেল। খুব সুন্দর, খুব খুব সুন্দর। আমার দেখা, আমি যেখানে ফ্ল্যাটের জন্য টাইলস দেখেছি, যেখানে যেখানে গেছি, সবচেয়ে সেরা দোকান আমার এটাই লেগেছে এখনো পর্যন্ত। ওদের সাজানোটা সত্যি খুব সুন্দর, অর্গানাইজেশনটা দারুণ, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, তোমরা দেখতেই পাচ্ছ। এবং প্রত্যেকটা জায়গা ওয়েল মেনটেন্ড, ভীষণ মানে ঢুকেই একটা তৃপ্তি লাগছে। খুব সুন্দর না বাবা? খুব সুন্দর না? কি গো দেখছো? ওই দেখো, ওই দেখো, আমি তোমাদের যেমনটা বললাম, মানে ওই চকাচক জিনিসটাও খুব ভালো বোঝে এইটুকুন বয়স থেকেই।
এটা বাবা, এটা বাথ টপ করেছে, এখানে চান করে, বুঝেছো বাবা? দেখো ওরা কি সুন্দর বাথ টপ, বাবা ওখানটা আসতে, বাথ টপ অ্যারেঞ্জ করেছে, মানে এখানেই প্রায় অর্গানাইজ করে রেখে দিয়েছে যে কেমনটা লাগে, কি সুন্দর দেখো।
হ্যাঁ বসবো।
হ্যাঁ বসো হালকা। এই দেখো এটা হচ্ছে একটা বাথ টপ, এখানে চান করে। চলো ওই দিকটা ঘুরে ঘুরে সবাইকে একটু দেখাই। দোকানটার প্রেমে পড়ে গেছি বাবা, এসো। আর অনেক বড়, প্রচুর বড়, প্রচুর, দারুণ দারুণ। এই দেখো এখানে কিচেন, এখানে ডাইনিং সেট আপ, মানে সমস্ত কিছু ওরা এরকমভাবে অ্যারেঞ্জ করে মানে দেখায় কোনটা কোনটা কি ভালো লাগছে। দারুণ দারুণ।
আমার বসো।
চলো ঈশান, চলো ওদিকে চলো বাবা। দেখো এটা কি সুন্দর।
পাপা
খুব পছন্দ না বাবা?
পাপা
পাপা মনে হয় ওপরে গেছে বাবা। চ আয় ওদিকটা ঘুরে আসছি। এটা হচ্ছে ওনাদের অফিস। এই দেখ টয়লেট, এই দেখ এদিকে টয়লেটের সেট আপ করেছে,
কই টয়লেট?
সব টয়লেটের জিনিস এখানে। এই দেখো কোমোট, এই দিকটা হচ্ছে বেসিন,
টয়লেট কই?
খুব সুন্দর, মানে ঢুকলেই একটা তৃপ্তি লাগছে। এই দেখো আরেকটা বাথটব, এটাও একটা বাথটব মাম্মা, এখানটা চান করে শুয়ে শুয়ে।
আর ওখানটা
ওখানটাও তাই, ওই দেখো ওই একটা, ওই যে ওইরকম আমরা দেখে এলাম না, এর ভেতরে ঢুকে চানের জায়গা, এর ভেতরে গেট খোলার মত ব্যবস্থা আছে।
এর ভেতরে কি করে গেট খোলে?
আর এই যে এগুলো হচ্ছে শাওয়ার, এগুলো জাগুয়ারের মনে হচ্ছে মোস্ট প্রবাবলি। আর আমার ঈশান তো এখানে এসে খুব খুশি, মানে এত সুন্দর গোছানো জিনিস দেখলে যে কেউই খুশি হয়ে যাবে। আর অনেক বড়, প্রচুর জায়গা, প্রচুর প্রচুর জিনিসপত্র আছে, মানে কোনো কিছুর অভাব নেই। ঈশান বাবু তো এখন কোমোট, থাক থাক ছেড়ে দাও, ওগুলো ছেড়ে দাও। ঈশান এখন কোমোট নিয়ে পড়েছে, কোমোট বিশেষজ্ঞ হয়ে পড়েছে। চল চ চ, আরো জিনিস দেখতে হবে, চ।
কোন আলো জিনিস?
মাম্মামের রান্নাঘরের একটা জিনিস দেখতে এসেছি, চলো তাড়াতাড়ি। পাপার দোকানের একটা মাম্মামের রান্নাঘরের জিনিসটা দেখো তো, কোনটা বসাবে মাম্মাম।
হ্যাঁ,
এদিকে এদিকে,
আর এটা কি? এটা এটা
ওই দেখো, উফ, এটার ভেতরে ঢুকে তুই চান করবি।
সবগুলো গাড়ি চান করা।
হ্যাঁ, ওরা এখানে বাথটবটা ভালো মানে ভ্যারিয়েশন রেখেছে। হুম হুম হুম।
চলে আয় এবার, চলে আয়, চলে আয় তুই এবার। উফ, সেই মজা পেয়েছে। কি দেখছো বাবাই, কি দেখছো?
ওই যে আকাশের উপরে চলে গেছে।
আকাশের উপরে চলে গেছে। উড়ি বাবা গো, উড়ি বাবা গো, উই বাবা গো, উই বাবা গো। হাসি দেখে
মোটামুটি টাইলস দেখা কমপ্লিট, পছন্দও মোটামুটি হয়ে গেছে। তো কালকে বাবার সাথে গিয়ে ফাইনাল করে দেবো কোনটা নেব, আর টাকা দিয়ে অ্যাডভান্স করে আসবো, ওরা পাঠিয়ে দিলে তারপরে ফুল পেমেন্টটা করে দেবো। টাইলস টাইলস দেখে এখন নিশানের যেহেতু পড়ার টাইম হয়ে গেছে, প্রায় 6টা বাজতে গেল। তো এখন যেই ফ্ল্যাটের ওপরে ও পড়তে যায়, তো সেই ফ্ল্যাটের নিচে এসে দাঁড়িয়েছি। আর ঈশানকে পড়তে যাওয়ার আগে যেহেতু অনেকক্ষণ দুপুরে ভাত খেয়েছে আর কিছু বাড়ি থেকে খেয়ে বেরোয়নি, তো সেই জন্য ওকে একটা কেক কিনে দিয়েছি। ও এখন বসে বসে গাড়িতে বসে বসে কেকটা খাচ্ছে, খেয়ে তারপরে আরিন্দে বাড়ি পড়তে চলে যাবে। বাবা কি খাচ্ছ?
কেক।
ভালো টেস্টি। তারপরে তুমি টিউশন যাবে তো কেক খেয়ে? দেখো কত ভালো ছেলে, কোনো বায়না নেই, ঘুরে টুরে এখন একটু টিফিন করে তারপরে টিউশনে চলে যাবে। Tata tata tata. তো এই যে ঈশান এখন পড়তে চলে যাচ্ছে এই ফ্ল্যাটের ওপরেই, ওই যে ওই কোনার ঘরটায় ও পড়তে যায়, একদম চারতলার ওপরে। আর এই যে এখান দিয়ে কেকের দোকানের সামনে দিয়ে সিঁড়ি, দেখো কি সুন্দর ও পড়তে চলে যায়, কোনো বায়না টায়না নেই আমার ছেলের আপাতত, পরে কি করবে জানি না।